নারীদের প্রথম আকর্ষণ বাংলাদেশের পুরুষ। পাকিস্তানি নারীদের বিয়ে করতে অনেকেরই মন চায়, কারণ পাকিস্তানি নারী সৌন্দর্যে পাগল করে পুরো বিশ্বের পুরুষ জাতিকে। বিশ্বের অন্যতম একটি সুন্দর দেশ পাকিস্তান। পাকিস্তানকে সুন্দর বলা হয় হয়তো এই দেশে সুন্দরী নারীদের জন্যই কতই না পুরুষের ইচ্ছে পাকিস্তানি সুন্দরী নারীকে বিয়ে করে জীবনকে সাজানো। কিন্তু কিভাবে আপনি পাকিস্তানি সুন্দরী নারীকে নিজের জীবন সঙ্গিনী বানাবেন তা নিয়েই আমাদের আজকের আয়োজন। পাকিস্তান দেশটির আইন অনুযায়ী ষোলো বছর বয়সে যে কোনো নারী বিয়ে করতে পারে এবং সেই সাথে ভিনদেশি পুরুষের বিয়ে করার ক্ষেত্রে পাকিস্তানি নারীদের কোনো বিধি নিষেধ নেই। কিন্তু তারপরেও দেশটির মেয়েরা ভিনদেশি ছেলেদের বিয়ে করতে চায় না। পাকিস্তানি মেয়েরা অন্য দেশের যে কোনো পুরুষ দেখলে একশো হাত দূরে থাকার নীতি পালন করে। পাকিস্তানি নারীদের ভিনদেশি পুরুষের এড়িয়ে যাওয়ার কিংবা তাদের বিয়ে করতে না চাওয়ার কারণও রয়েছে। তার আগে বলে রাখি কী কারণে তারা ভিন দেশে পুরুষদের চাইলেও বিয়ে করতে পারে না। আসলে আপনারা জানেন কি তার আসল রহস্য? চলুন তাহলে জানা যাক কী সেই রহস্য। কারণটি হলো পাকিস্তানি নারীদের বিয়ে করার সিদ্ধান্ত গ্রহণ করার স্বাধীনতা নেই। অর্থাৎ পাকিস্তানি ছাড়া অন্য কোনো ভিনদেশি পুরুষদের বিয়ে করার ক্ষেত্রে পাকিস্তানি নারীদের নিজস্ব কোনো মতামত গ্রহণযোগ্যতা পায় না। কোনো পাকিস্তান নারী যদি বিদেশি ছেলেকে বিয়ে করতে চায় তাহলে তাকে অবশ্যই পুরুষ অভিভাবকের লিখিত অনুমতি নিতে হবে। পাকিস্তানি নারীদের ভ্রমণ কিংবা পাসপোর্ট এসবের ক্ষেত্রে স্বাধীনতা একটু সীমিত। পাকিস্তানের এক স্থান থেকে অন্য স্থানে নারীদের যাতায়াতের ক্ষেত্রে যে পরিমাণ বিধিনিষেধ নিয়মকানুন মানতে হয় তার নজির বিশ্বের অন্য কোনো দেশে নেই। একজন পাকিস্তানি নারী তার পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়া দেশের বাইরে কোথাও যাওয়া তো দূরের কথা, পাসপোর্টের জন্য আবেদন করতে পারে না। কোনো নারী যদি নিজের ইচ্ছায় বেরিয়ে যায় তাহলে তার অভিভাবক আদালতে আবেদন করতে পারে। আদালত সেই নারীকে নিজের পরিবারে ফিরে আসার জন্য নির্দেশ দিতে পারে। যাতায়াতের এই কড়াকড়ির কারণে বিদেশি পুরুষদের বিয়ে করে পাকিস্তানি নারীদের ক্ষেত্রে দেশ ত্যাগ করা বেশ কষ্টসাধ্য। পাকিস্তানের মুসলিম যুবকেরা অমুসলিম বিদেশি নারীদের বিয়ে করতে পারলেও নারীরা অমুসলিম বিদেশি পুরুষদের সহজে বিয়ে করতে পারে না। এটাকে সেখানে রীতিমতো পাপ হিসেবে দেখা হয়। বিদেশি পুরুষদের বিয়ে করতে না চাওয়ার আরেকটি অন্যতম কারণ হচ্ছে বিয়ে নামে পাকিস্তানি নারীদের পাচার করে দেওয়া হয়। একটি সময় পাকিস্তানি নারীরা চীনের পরপুরুষদের বিয়ে করে চীনে নিয়ে যেত, কিন্তু পরবর্তীতে দেখা যায় তাদের দালালের কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে অথবা নিষিদ্ধ পেশায় বাধ্য করা হচ্ছে। এই ঘটনায় দেশটিকে জানাজানি হওয়ার পর থেকে অনেক পাকিস্তানি নারীরা বিদেশি পুরুষদের অবিশ্বাস করেন, যার কারণে বিদেশি পুরুষদের বিয়ে করতে চায় না পাকিস্তানি নারীরা। বিদেশি পুরুষদের বিয়ে করতে চায় না পাকিস্তানি নারীরা। পাকিস্তানের আশি ভাগ নারী তাদের নিকট আত্মীয় পুরুষদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আর বাদবাকিরা প্রচলন অনুযায়ী বিবাহ করে। এসবের বাইরে গিয়ে বিদেশি পুরুষদের সাথে বিয়ে করার কথা তারা চিন্তাও করতে পারে না। আর কোনো নারী যদি বিদেশ থেকে কোনো পুরুষকেও পছন্দ করে ফেলে, তবে সে ছেলেটি যদি পরিবারের পছন্দ না হয় তাহলে লজ্জা থেকে বাঁচতে পরিবার নিয়ে জাতের মধ্যে জোর করে বিয়ে দিয়ে দেয়। এ জাতের পুরুষ খুবই লম্বা, সুঠাম দেহ এবং সুদর্শন হয়ে থাকে। সেক্ষেত্রে সৌন্দর্যের দিক দিয়ে পৃথিবীর অনেক দেশের পুরুষই এদের সামনে ঠাঁই পাবে না। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি পাকিস্তানি মেয়েদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।